ঠিক আছে বাবা আর বলবো না জলের করে তুমি রান্না চাপাওগা দেরি হয়ে যাচ্ছে হে বাবা যাই যাই একটু পাকার দোকান থেকে একটু চা খেয়ে আসি ফাটা বন্ধু তোর টিকিট কনফার্ম হয়ে গেছে তো তাহলে না রে এখনো কনফার্ম হয়নি এখনো 280 হয়ে আছে তা বড়া অত দাম দিয়ে টিকিট কাটলি এখনো কনফার্ম হলো না কেন

এখন এসব বালের কথা বাদ দেখুন যেটা বলি শুন বল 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 একটা বৌদিকে আমি পটিয়েছি বেশ কিছুদিন হলো তাই নাকি মারা হ্যাঁ বে কথাটা শুন বল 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 একটা মোবাইলও গিফট করেছি তাকে আমি আর আজকে তাকে আমার 3000 টাকা দেওয়ার কথা আছে ঠিক আছে তার টাকার সাথে সাথে তাকে আমি পাইপও দিয়ে দেব তুই শুধু পাশে দাঁড়িয়ে লোক দেখবি কেউ আসছে নাকি বাবা লো ডेंजर কাই দিছিস তোরে মারা ধরা পড়লে গাড়ি ভেঙে দেবে মিয়ে বালমুকু ওখানে ধরা পড়ার কোনো সিস্টেম নাই কো বাগানের ভিতরে চারিদিকে আম গাছ সব মোটা মোটা আম ঝুলছে তারি ফাঁকে আমরা কুকাজ করব কেউ দেখতে পাবে না তুই শুধু আড়াল থেকে শুধু লোক দেখবি

বাল এখন একটা কাটা বিড়ির দাম 10 টাকা একটা চায়ের দাম 5 টাকা 15 টাকা ডাকবাই শেষ হয়ে গেছে কাটা আজকে ধরে খাওয়া কালকে দিয়ে দিবে কেন বাড়া নাই তো কাছে পয়সা ছিল 30 টাকা ভাঙানি ছিল মা চালাকে দিয়ে দিয়েছি নাইকো তুই তো জানিস বাড়া বিকাল হলে আমি 15 টাকা কইলে টাকা মাইতে সব পয়সা মা চালাকে দিয়ে দিলি কেন তুই তো ভইললে মাছটা ভাত দিয়ে খাইলে তখন মনে ছিল না আমি একা খাইছি বাড়া মাছটা তো তুই খাইছিস তাহলে তুই ওসব ঝামেলা করবি নাকি বল তো ওরে বাবা এত সব ঝামেলা করতে পারি আবার আমাকে দিয়ালে মাথা ঠুকে দিবি তুই খাতার সাথে দেখা করতে যেতে হবে। জলদি বন্ধু ফাটা। কই আসি কই রে মা তোর সাথে আবার চিট করছ আসবে তুই বকছিস কেন? না। কখন থেকে দেখ। লাউড়া মেছেলে বলে কথা। সুযোগ বুঝবে তবে তাই নাকি? হু যা দিনকে আসে বাহ। চুপ জিনিস রে ফাটা। চুপ রে গুড মর্নিং ভাই চুপ। এসো এসো আমার শোনা

হ্যাঁ শুলে বাচ্চা চলে আসবে শুস না কোনো কদিন ঠিক আছে শুব না অনেক রাত হয়ে গেল খাজা চাবা দেব না হ্যাঁ চাবা আমার বউ কোথা গেল রে বড়া বউ ও বউ তুমি মাগি কোথা গেল এত রাতে আবার মাগ মারানি মাগি কার সাথে আবার পালিয়ে গেল না তো আবার কাঙ্কি তো আবার পালিয়ে যাও সব ইনশাআল্লাহ ভারী টেনশনে ফেলে দিলে তো মাগি আমাকে মাগ মারানি মাগি না দিকে কইতে না ভালোবাসি আবার এই রাতের অন্ধকারে কোথা গেল কি জানি বড়া

তাই নাকি বড়া হ্যাঁ তুই কি বলেছিস তো দাদা ফোন করে দেখি কি ভাই রিম নাকি হ্যাঁ রে দাদা রিম হয়েছে দাদা তুলবে মামারানি মাগি কোথায় গেল বলে দেখিনি হ্যাঁ এত রাত হয়ে গেল কি রে বড় কোথাও আবার টিংটাং করে মোবাইলে হচ্ছে হয়েছে দেখতে হবে কোথাও টিনটান করছে না তো কাদা চোখে তলার ভিতর থেকে তো সাউন্ড আসেনি আরে বড়া সাউন্ড তো ওইখান থেকে আসছে দেখতে হবে তো দাদা তাহলে

গুজা গুজা বারো ভাটাই মাগি নাম করনি তাহলে তুই এই করছিস তোমাকে ফাঁকি দিয়ে গুদ গুদমারি তোমাকে আমার মেন শুয়েছে তুই বাড়িয়ায় খান কি তোর মেন সি খুঁচি বাই কই দেব আর কি খান কি মাগি ব্যবসা মাগি তোকে এত ভালোবেসে বিয়ে করলাম তবু তুই নাম করছিস আসলে ব্যাপারটা তা লয় রে ওদের জন্ম থেকে ওরা চরিত্রহীন নোংরা ওদিকে কেউ কোনদিনে শুধ রাইতে পারবে না

チャーブもあげてる。